এটা হচ্ছে সিডলেস ভ্যালেন্সিয়া।
Seedless Valencia.
হ্যাঁ, সিডলেস ভ্যালেন্সিয়া, এগুলো সব বস্তার প্যাকেটে করা আছে। এগুলোর দাম রেখেছি 150 টাকা। এটা হচ্ছে ট্যাঙ্গারিং নোভা।
ট্যাঙ্গারিং নোভা।
হ্যাঁ, ট্যাঙ্গারিং নোভা, এগুলোর দামও 150 টাকা। এটা হচ্ছে মোরক্কান মালটা।
মরক্কান মালটা।
এগুলোর দামও 150 টাকা। এটা হচ্ছে অ্যামো 8।
হুম
অ্যামো 8, এগুলোর দাম রেখেছি 150। এটা হচ্ছে অ্যাপোরার ম্যান্ডারিন।
হুম
অ্যাপোরার ম্যান্ডারিন, এগুলো 150 টাকা। হচ্ছে সুমো সাঙ্গুইং।
সুমো সাঙ্গুইন।
হ্যাঁ, এর সুমো সাঙ্গুইং, এটা হচ্ছে রেট 150 টাকা। এটা হচ্ছে পান্নাম ভুকো। পান্নাম ভুকো, এগুলো লাল হবে ভিতরে।
ভেতর লাল হবে।
হ্যাঁ, এগুলো 150 টাকা।
হ্যালো বন্ধুরা, আমার এই happy Gach Gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। বেশ কিছুদিন আগে আপনাদেরকে ভিডিও দেখিয়েছিলাম নিউ সোহানা নার্সারির। অনেকদিন বাদে আবার নতুন করে এসেছি নিউ সোহানা নার্সারি। কিন্তু হ্যাঁ, এই নার্সারির টোটাল যদি ভিডিও করা হয় নানা করে প্রায় 2 থেকে 3 ঘন্টা লাগবে, কারণ প্রত্যেকটা গাছ তুলে তুলে যদি দেখানো হয় প্রচুর সময় লাগবে। যার ফলে প্রত্যেকটা গাছ না দেখিয়ে বেশ কিছু বাছাই করা গাছ আজকের আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তার ভেতরে রয়েছে আমের গাছ, বেশ কিছু লেবুর ভ্যারাইটি, তাছাড়া আরও নিত্য নতুন কিছু বেশ ভ্যারাইটি গাছ আপনাদেরকে এই ভিডিওতে তুলে ধরবো। আর এই নার্সারিতে আপনারা কীভাবে আসবেন, নার্সারির ঠিকানা, অ্যাড্রেস, ফোন নম্বর, অনলাইনে গাছ যায় কিনা, সমস্ত কিছু এই ভিডিওতেই আপনাদেরকে তুলে ধরবো। চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকি।
আসসালামু আলাইকুম, আমার নাম আলাউদ্দিন, আমার নার্সারির নাম হচ্ছে নিউ Suhana nursery. আজকে আমি বন্ধুদের দেখাবো কিছু নতুন নতুন ভ্যারাইটি এবং খুব ভালো হেলদি প্ল্যান আছে ব্রাঞ্চালা, সেগুলো দেখানো হবে, তার দাম কেমন আছে সেগুলো বলে দেওয়া হবে। চলুন দেখে নেওয়া যাক কি কি গাছ আছে আর কি দাম আছে। আর আমার নার্সারিতে যদি কোনো বন্ধুরা আসতে চায় তাহলে প্রথমে শিয়ালদা থেকে আসলে আপনার Bongaon local, Habra local train ধরে গুমা স্টেশনে নামতে হবে। গুমা থেকে টোটো পাওয়া যায়, বদরহাট আসতে হবে। বদর থেকে অটো করলে আপনার 10 টাকা ভাড়া নেবে। ওখান থেকে 2-5 মিনিট যাবে আসতে। আর অসুবিধা হলে আমার স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, তবু আমি বলে দেই, আমার কন্ট্যাক্ট নাম্বার 6296103661, এই নাম্বারে যোগাযোগ করবেন। আরও ডিটেলস বলে দেবো কীভাবে আসতে হয়।
আর অনলাইনের ব্যবস্থা করা হয়েছে নাকি?
অনলাইন করি না, একা মানুষ, অনলাইনটা করা হয় না। আর অসুবিধে হলে আপনি ফোন করবেন, আসতে যদি কোনো সমস্যা হয় ফোন করে জিজ্ঞেস করে নেবেন, ডিটেলস আমি অ্যাড্রেস বলে দেবো। তা আজকে নতুন ভ্যারাইটি এবং ব্রাঞ্চালা আম গাছ, লেবু গাছ, বিভিন্ন গাছ দেখানো হবে। চলুন দেখে নেওয়া যাক কী কী গাছ।
একদম একদম। দেখছি তো এখানে আমের ব্রাঞ্চ আলা বড় বড় সাইজের প্রচুর আম গাছ লাগানো রয়েছে। কি ভ্যারাইটি এগুলো?
এখানে চ্যাংমাই আছে, চাকাপাত আছে, কিউজাই আছে, ব্যানানা আছে, থ্রি টেস আছে, এই ধরনের সমস্ত আম আছে এখানে একদম রেডি।
এগুলো একদম রেডি প্লান্ট।
এগুলো সব মাটিতে বস্তার প্যাকেট সব বসানো আছে, সব বেরাঞ্চালা মোটা মোটা গাছ।
হুম। আচ্ছা,
এই গাছগুলো সব দাম রেখেছি 250 টাকা।
মাত্র 250 টাকা।
হ্যাঁ,
বাহ।
এই গাছগুলো সব পুরানো গাছ, দেখতেই পাচ্ছ, সব বেরাঞ্চ।
আচ্ছা আচ্ছা, যে মাঝখানে তুমি বলছিলে যে মাল্টি গ্রাফটিং করেছি 4টে 5টা করে সব ডোগা নিয়ে, সেই গাছেরই গাছ নাকি?
ওগুলো না, মাল্টিগ্রাফ কিন্তু আলাদা,
আচ্ছা,
আর এগুলো হচ্ছে এমনি বসানো যে রেডি গাছ তৈরি।
রেডি গাছ। আচ্ছা আচ্ছা। ওখানকারের থেকে এখানকার গাছগুলো একটু ছোট, কিন্তু হলেও এখানে তো প্রচুর কোয়ান্টিটিতে গাছ লাগানো রয়েছে।
হ্যাঁ, এখানে প্রচুর আছে, এখানেও সব বস্তার কেরি করে বসানো আছে।
হুম, প্রত্যেকটা বস্তার কেরিতেই বসানো।
হ্যাঁ, সব মোটা মোটা গাছ,
হুম, একদম একদম।
এগুলো সব মোটা মোটা গাছ, পুরানো গাছ, এগুলো 2 বছরের গাছ, দেখতেই পাচ্ছ।
এই বছরে ফুল আসবে নাকি? হুম, একদম একদম।
এ সাইডে যত আছে এগুলো সব 200 টাকা রেট রেখেছি।
200।
হ্যাঁ
বাহ। এইগুলোর মাথা শুধু কেটে দিলেই সব ফড়কি ছাড়লেই ব্রাঞ্চ হয়ে যাবে।
হ্যাঁ, একটা মাথা কেটে দিয়েছি, দেখো মিয়াজাকি এগুলো দেখো,
হ্যাঁ, সেটাই সেটাই।
সব ব্রাঞ্চ এসে গেছে 3টে 4টে করে, এরকম সব আছে।
হ্যাঁ, প্রায় 4টে 5টা ব্রাঞ্চ হয়ে গেছে। হুম।
এগুলো হচ্ছে সেই ভিয়েতনাম সুপার আর্লি জ্যাকফ্রুট, যেটা অল টাইম হয়, পিঙ্ক কাঁঠালও বলে অনেকে।
পিঙ্ক কাঁঠাল। হুম
এগুলো এসব বস্তার প্যাকেট পুরানো গাছ আছে, একদম পুরো স্টক আছে প্রচুর।
হুম।
এরকম বস্তার প্যাকেট পুরানো গাছ নিলে এর দাম রেখেছি সব 100 টাকা।
100 টাকা।
এগুলো হচ্ছে কালাপাতি ছবেদা, যেটা অল টাইম হয়।
হুম,
এগুলো সব বস্তার প্যাকেট আছে পুরানো, এগুলোর দাম রেখেছি 40 টাকা, একদম কমিয়ে দিয়েছি।
একদম। মাত্র 40 টাকা।
হ্যাঁ, মাত্র 40 টাকা পেয়ে যাবে।
বাহ।
দেখো একটা দুটো গাছ দেখো কিরকম সুন্দর গাছ।
হুম, 3 ফুট প্লাস।
হ্যাঁ
আবার মানে সেই ডালপালাও রয়েছে।
হ্যাঁ, প্রত্যেক গাছটা হেলদি গাছ।
হুম,
এগুলো হচ্ছে রেড আমলকি।
যেটা আমরা।
হ্যাঁ, এগুলো সব 50 টাকা রেট আছে পুরানো।
হুম।
আর এই সেই ড্রাগন মালবেরি।
আচ্ছা, ফল তো অলরেডি ধরেই আছে গাছে।
হ্যাঁ, এগুলো বাদলে এরকম ফল চলে আসে, পুরানো গাছ থেকে গ্রাফটিং করা তো।
হুম, একদম একদম।
এগুলো সব 100 টাকা রেট আছে।
100 টাকা
ড্রাগন মালবেরি সব থেকে খ্যাতি, মালবেরির মধ্যে সব থেকে সুস্বাদু মালবেরি হচ্ছে ড্রাগন মালবেরি।
সব থেকে।
হ্যাঁ, এ স্ট্রবেরির মতো সেন্ট আছে এর, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, সব থেকে খেতে ভালো।
হ্যাঁ, আর এরকম ছোট চারা নিলে বিভিন্ন মিয়াজাকি, চাকাপাত, চ্যাংমাই বিভিন্ন আছে, সব 100 টাকা আছে।
হুম, 100 টাকা। বাহ।
এগুলো হচ্ছে মিশরীয় ইয়েলো মালটা, এগুলো 60 টাকা দাম আছে।
আচ্ছা, 60 টাকা।
এটা তাইওয়ান পিঙ্ক পেয়ারা।
Taiwan pink.
হ্যাঁ, তাইওয়ান পিঙ্ক পেয়ারা, এগুলো সব টিস্যুর পেয়ারা গাছে, মানে টিস্যু কালচারের।
হুম, টিস্যু কালচার।
এগুলো ফলন বেশি টিস্যু কালচারের। আর আমাদের গুটি কলমে কিন্তু অত ফলন কম হয়, টিস্যুর গাছগুলো ফলনটা বেশি হয়।
আচ্ছা আচ্ছা,
এগুলো সব দাম রেখেছি 25 টাকা।
25 টাকা, মাত্র 25 টাকা।
এগুলো বক ফুল লাল, এগুলো 20 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে থাই আতা, যেটা 1 কেজি বলা হয়, থাই আতা।
থাই আতা, হুম
এটা বড় বড় সাইজ হয় এবং বছরে দুবার হয়।
হুম
এগুলোর দাম রেখেছি 180 টাকা।
180।
এগুলো হচ্ছে সেই ফিলিপাইন্সের ব্ল্যাক আখ।
ব্ল্যাক আখ ফিলিপাইন্সের।
হ্যাঁ, খুব ভালো ভ্যারাইটি এটা।
হুম
এটা যেরকম বড় হয় সেরকম মোটা, আবার খেতেও মিষ্টি খুব।
একদম
এগুলো সব 25 টাকা রেট আছে।
25 টাকা।
কদবেল আছে এই সাইডে, কদবেল আছে, এগুলো সব 50 টাকা পুরানো গাছ।
হুম হুম
কমকট, সুইট লেমন, মানে প্রচুর ভ্যারাইটি এখানে, কারণ কটা দেখাবো।
একদম একদম। প্রত্যেকটা ভ্যারাইটি নাম এবং দাম সমেত উল্লেখ করে দেখাতে গেলে হাতে তুলে নানা করে 3 ঘন্টা লাগবে মিনিমাম।
হ্যাঁ, এখানে এই ছোট চারা আছে, যেমন বাদা এবছরের, এগুলো পাকিস্তানি কমলা আছে, ভুটানি কমলা আছে, এই ধরনের ইন্ডিয়ান সিকি, মিশরীয় মালটা, এই ধরনের যদি কেউ নাও সব 40 টাকা রেট।
হুম সব 40 টাকা। বাহ। বাড়ি 11।
হ্যাঁ, এই বাড়ি 11 ম্যাঙ্গো, এগুলো বছরে দুবার হয়।
হুম
এগুলোর দাম রেখেছি 70 টাকা।
70 টাকা।
গাছ হেলদি গাছ দেখাই,
একদম একদম।
এগুলো সব 70 টাকা দাম আছে।
লিচুটা কী রয়েছে? চায়না 3।
ওটা চায়না থ্রি লিচু, চায়না থ্রি ওগুলো 70 টাকা।
দামটা 70 টাকা।
এগুলো হচ্ছে গ্রাফটিনের Melina cherry, tennis ball cherry, যেটা গ্রাফটিনের। এগুলো সামনের বছর থেকে সব কটায় ফল হবে।
আচ্ছা। হুম 550।
এগুলো 550 টাকা দাম আছে। আর এ সাইডে আছে রেড হাইব্রিড জবটিকাবা, এগুলো সব বড় বড় গাছ আছে, সামনের বছরে সব ফল চলে আসবে।
হুম হুম Red hybrid.
হ্যাঁ, এগুলো দেখাচ্ছি আমি গাছগুলো। এটা হচ্ছে রেড হাইব্রিড জবটিকাবা।
হুম
গাছগুলো কিরকম বড় দেখো, এগুলো 3.5 ফুট হাইট আছে।
হুম একদম ঝোপালো।
এগুলোর দাম রেখেছি 1600 টাকা।
1600 টাকা।